হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Amdox থেকে আমি মিতু চলে আসলাম আজকে আপনাদের সামনে Amdocs smart interactive flat panel নিয়ে। আমাদের কিন্তু অ্যান্ড্রয়েডের একটি খুবই ইন্টারেস্টিং ফিচার আছে, সেটি হচ্ছে হোয়াইট বোর্ড। হোয়াইট বোর্ডটা কোথায় ইউজ করবেন? একদম school, college, university, training centre থেকে শুরু করে মেডিকেল অথবা অথবা অফিসে আপনি কিন্তু সব জায়গায় ইউজ করতে পারবেন। ব্ল্যাকবোর্ড, চক, হোয়াইট বোর্ডের দিন কিন্তু একদম শেষ, কারণ সব কিছু এত স্মার্ট হচ্ছে, টেকনোলজি এত স্মার্ট হয়ে গেছে, আমরা কেন পিছিয়ে থাকবো? দেখতেই পাচ্ছেন এই যে বোর্ড চলে এসেছে। আমরা যদি ব্রাশটা সিলেক্ট করি এবং এটা আমরা ইরেজ করব কিভাবে, আমাদের কাছে তো ডাস্টার নেই, সো এটা আমরা খুব ইজিলি করতে পারি। লাইফ আমাদের কিন্তু স্মার্ট প্যানেলটি লাইফ আরও বেশি ইজি করে দিছে দিয়েছে। সো দেরি না করে চলে আসুন আমাদের এক্সপিরিয়েন্স সেন্টারে এবং স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।